ডিসেম্বরের আগে দেশে নির্বাচন সম্ভব বললেন রুহিন হোসেন প্রিন্স। ডক্টর ইউনূসকে দেওয়া বার্তায় কি বললেন মোদি? মাথায় ঘোমটা দিয়ে মুখ ঢেকে আদালতে আওয়ামী লীগ নেতা। রাষ্ট্র সংস্কারের আগে উপদেষ্টা পরিষদ সংস্কার করতে হবে বললেন রাশেদ খান। এবং সর্বশেষ জানাবো, ছাত্র রাজনীতি গণতন্ত্রের স্তম্ভ নাকি ক্ষমতার হাতিয়ার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডিসেম্বরের আগেই দেশে নির্বাচন সম্ভব বললেন রুহিন হোসেন প্রিন্স। নির্বাচন ব্যবস্থা ভালো করার জন্য অবশ্যই সংস্কার করতে হবে। ভালোভাবে সংস্কারের মধ্য দিয়ে আগামী ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব বলে মনে করেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেন, আমরা বলেছি নির্বাচন ব্যবস্থা ভালো করার জন্য অবশ্যই সংস্কার করতে হবে। আমরা মনে করি এর জন্য এই যে এতদিন সময় গেল, এটা কালক্ষেপণ হলো। যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের যদি বলতেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ভালো নির্বাচন কিভাবে করা যাবে, আলোচনা করে তারা উপস্থাপন করতে পারেন। তিনি বলেন, আমি দায়িত্ব কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে বলছি, আগামীকাল থেকে ওই টিম রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করুক, কি করে সংস্কার করে ভালো নির্বাচন করা যায়। দুই মাসও সময় লাগবে না। ডক্টর ইউনূসকে দেওয়া বার্তায় কি বললেন মোদি? শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য বাংলাদেশের সঙ্গে অংশীদারত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী বলেন, শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য আমাদের দুদেশের যে আকাঙ্ক্ষা তার দ্বারা পরিচালিত হয়ে এবং একে অপরের স্বার্থ উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে আমরা এই অংশীদারত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবসে ডক্টর ইউনূস ও জনগণকে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী। তিনি বলেন, এই দিনটি আমাদের অভিন্ন ইতিহাস ও ত্যাগের সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে, যা আমাদের দ্বিপাক্ষিক অংশীদারত্বের ভিত্তি স্থাপন করেছে। মোদী আরো বলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা দুই দেশের সম্পর্কের পথ প্রদর্শক হিসেবে অব্যাহত থাকবে। বিভিন্ন ক্ষেত্রে এটি বিকশিত হয়েছে এবং দুদেশের জনগণের জন্য সত্যিকারের কল্যাণ বয়ে এনেছে। মাথায় ঘোমটা দিয়ে মুখ ঢেকে আদালতে আওয়ামী লীগ নেতা। মাথায় হলুদ রঙের কাপড় দিয়ে ঘোমটা পরিয়ে ও হাতে হাতকড়া লাগিয়ে পুলিশের কড়া নিরাপত্তা ঢাকা থেকে গ্রেপ্তার হওয়া বান্দরবান জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাসকে বান্দরবান সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়েছে। police জানায়, মঙ্গলবার পঁচিশে মার্চ ভোরে ঢাকার পুলিশের বিশেষ অভিযানে কেরানীগঞ্জ এলাকা থেকে গ্রেপ্তার করা হয় বান্দরবান জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও পার্বত্য জেলা পরিষদের সদস্য লক্ষ্মীপদ দাসকে।
এদিকে গ্রেপ্তারের পর ওই দিন দুপুরে দুর্নীতি দমন কমিশন অফিসে নিয়ে যাওয়া হয় তাকে। পরে সেখান থেকে প্রশাসনের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আজ সকালে বান্দরবনে আনা হয় তাকে। অন্যদিকে লক্ষ্মীপদ দাসকে গ্রেপ্তারের খবরে বান্দরবনে বিভিন্ন এলাকায় মিষ্টি বিতরণ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার হাতে নির্যাতিত ভুক্তভোগীদের প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে। রাষ্ট্র সংস্কারের আগে উপদেষ্টা পরিষদ সংস্কার করতে হবে বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, ওবায়দুল কাদের যখন দেশে ছিল তখন কেন ডেভিল হান্ট ঘোষণা করেননি? চোর যখন সবেই পালিয়ে গেছেন তখন আওয়ামী লীগের ছেঁচড়াদের ধরেছেন, আওয়ামী লীগের টোকাইদের ধরেছেন, লুঙ্গি পরা সাধারণ আওয়ামী লীগ ধরেছেন। আওয়ামী লীগ আর আওয়ামী লীগ দু হাজার চব্বিশ সালে ইলেকশন করেছে, কেউ হয়েছে আওয়ামী লীগ, কেউ হয়েছে ডামি। সেই ডামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন এই উপদেষ্টারা। তিনি আরো বলেন, এই উপদেষ্টারা আওয়ামী লীগের পুনর্বাসন করেছেন, এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। রাষ্ট্র সংস্কার আগে উপদেষ্টা পরিষদ সংস্কার করতে হবে, তা না হলে গণহত্যার বিচার হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। একই সঙ্গে এদেশের নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় আছে। তিনি আরো বলেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করালে আর একটি এক এগারো সৃষ্টি হতে হবে, এতে করে হাসিনা এবং তার দল আওয়ামী লীগ ফিরে আসবে। আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীর মধ্যে এই ষড়যন্ত্র শুরু হচ্ছে। রাশেদ খান বলেন, গণহত্যার বিচার নিয়ে তালবাহানা চলবে না। গণহত্যার বিচার দীর্ঘমেয়াদী করলে আওয়ামী লীগের বিচার এদেশে হবে না। আগামী ছয় মাসের মধ্যে আওয়ামী লীগের যারা অপরাধী এদের বিচারের আওতায় এনে রায় দিতে হবে এবং দুই মাসের মধ্যে তাদের ফাঁসি দিয়ে গণহত্যার বিচারের দাবি জানান তিনি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, এই যে আমাদের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে, এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর কি কোনো ভূমিকা নেই? সেনাবাহিনী যদি ভূমিকা না রাখতো তাহলে কোনো গণ অভ্যুত্থান বাংলাদেশে হতো না। যখন সেনাবাহিনী বন্দুকের নল আওয়ামী লীগের ফ্যাসিস্ট পুলিশের দিকে তাক করেছে তখনই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তিনি বলেন, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা কয়েকটি দাবি জানিয়েছি, সেগুলো হলো গণহত্যার বিচার করতে হবে, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করা এবং নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে। নির্বাচন নিয়ে টালবাহানা করলে জনগণ মানবে না। সংস্কারের এক নম্বর উপাদান হলো নির্বাচন। ছাত্র রাজনীতি গণতন্ত্রের স্তম্ভ নাকি ক্ষমতার হাতিয়ার? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ছাত্র রাজনীতি একসময় পরিবর্তনের চালিকা শক্তি ছিল। প্রতিটি ঐতিহাসিক গণ আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল অপরিসীম। কিন্তু সময়ের পরিক্রমায় ছাত্র রাজনীতি আদর্শবাদিতা থেকে সরে এসে ক্রমশ দলীয় রাজনীতির লেজুর ভিত্তিতে আবদ্ধ হয়ে পড়েছে। বর্তমানে এটি শুধু মূলধারার রাজনৈতিক দলের তরুণ শাখায় পরিণত হয়েছে, যেখানে আদর্শের চেয়ে ব্যক্তি ও দলের প্রতি আনুগত্য বেশি গুরুত্ব পাচ্ছে। ফলে সহিংসতা, টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং সাধারণ শিক্ষার্থীদের দমিয়ে রাখার প্রবণতা বাড়ছে। স্বাধীনতার আগে ও পরে ছাত্র রাজনীতির চরিত্র ভিন্ন ছিল। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ এবং উনিশশো নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্ররা বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল।
এসব আন্দোলন ছিল ন্যায্য দাবির ভিত্তিতে গড়ে ওঠা এবং ছাত্রদের মধ্যে নৈতিকতা ও আদর্শিকতা চেতনা বজায় ছিল। কিন্তু নব্বই পরবর্তী ছাত্র রাজনীতি ক্রমশ দলীয়করণের ফাঁদে আটকে যায়। শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের আধিপত্য দেখা যায়, যেখানে বিরোধী দলের ছাত্র সংগঠনগুলো প্রায় নিষ্ক্রিয় থাকে। ফলে বিশ্ববিদ্যালয় কলেজ মুক্ত চিন্তার ফলে বিশ্ববিদ্যালয় ও কলেজে মুক্ত চিন্তার বিকাশ বাধাগ্রস্ত হয় এবং রাজনীতিতে অংশগ্রহণ মানেই ক্ষমতার সঙ্গে যোগসূত্র স্থাপন হয়ে দাঁড়ায়। দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান এই দলীয় রাজনীতির আধিপত্যের বিরুদ্ধে এক বড় ধাক্কা দিয়েছে। এই অভ্যুত্থানে তরুণ প্রজন্ম শিক্ষার্থীদের অংশগ্রহণ চোখে পড়ার মতো ছিল, যা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় তারা প্রচলিত দলীয় রাজনীতির বাইরে নতুন বিকল্প খুঁজছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই পরিবর্তন কি স্থায়ী হবে? নতুন রাজনৈতিক বন্দোবস্ত কেমন হবে, কিংবা কিভাবে ছাত্র রাজনীতি পুনর্গঠন করা যায়? বর্তমানে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি মানেই ক্ষমতার দখল ও নিয়ন্ত্রণ। ছাত্র সংগঠনগুলোর প্রধান লক্ষ্য হলো রাজনৈতিক দলগুলোর স্বার্থ রক্ষা এবং বিরোধী দল দমন করা। ফলে প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের সহিংসতা বেড়েছে, মুক্ত চিন্তার জায়গা সংকুচিত হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতনতার বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। দলীয় আনুগত্যকেই এখন নেতৃত্বের যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়, যেখানে মেধাবী ও যোগ্য শিক্ষার্থীরা নেতৃত্বে আসার সুযোগ পায় না। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এটি মূলত তরুণদের নেতৃত্ব পরিচালিত একটি গণজাগরণ ছিল, যেখানে প্রচলিত দলীয় রাজনীতির প্রতি আস্থাহীনতা স্পষ্ট হয়ে ওঠে। সাধারণ মানুষের পাশাপাশি স্কুল, কলেজে, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেয়। এতে স্পষ্ট হয়েছে তরুণরা পরিবর্তন চায় এবং প্রচলিত রাজনৈতিক কাঠামোর বাইরে একটি নতুন ধারা খুঁজছে। বিশ্বের অন্যান্য দেশের ছাত্র রাজনীতির দিকে তাকালে দেখা যায় বাংলাদেশ থেকে এটি অনেকটাই ভিন্ন। যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি মূলত শিক্ষার্থীদের অধিকার রক্ষায় কাজ করে, যেখানে দলীয় রাজনীতি সরাসরি নিয়ন্ত্রণ নেই। ভারতের ছাত্র রাজনীতি বাংলাদেশের মতোই দলীয় কেন্দ্রিক হলেও সেখানে গণতান্ত্রিক চর্চা বেশ সক্রিয় এবং শিক্ষার্থীদের সরাসরি তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। সেসব দেশে ছাত্র ইউনিয়ন ও ক্লাবগুলো শিক্ষার্থীদের একাডেমিক, সামাজিক ও রাজনৈতিক উন্নয়নের ভূমিকা রাখে। চীনে ছাত্র রাজনীতি কার্যত নিষিদ্ধ, শুধু কমিউনিস্ট পার্টির অনুমোদিত সংগঠনগুলো কার্যক্রম পরিচালনা করতে পারে। অন্যদিকে বাংলাদেশের ছাত্র রাজনীতি এখন দলীয় স্বার্থ রক্ষার হাতিয়ারে পরিণত হয়েছে, যেখানে নীতিভিত্তিক রাজনীতি অনুপস্থিত। ফলে এটি শিক্ষার্থীদের কল্যাণের পরিবর্তে একটি নির্দিষ্ট গোষ্ঠীর ক্ষমতা রক্ষার কাজে ব্যবহৃত হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।